সম্মানিত ভিউয়ার্স আমাদের এই ডিসপ্লে বোর্ডে চার আইটেমের মালামাল রয়েছে বাম পাশে রয়েছে হ্যান্ড টুলস আইটেম এই হ্যান্ড টুলসগুলো নিয়ে এর আগের এক ভিডিওতে আমার এই ছাত্রই আলোচনা করেছিল এগুলোর নাম ও কাজ নিয়ে এই ভিডিওতে এই পাশের মেজারিং ইনস্ট্রুমেন্ট ইলেকট্রিক ফিটিংস ও পিবিসি ফিটিংস এগুলোর নামগুলো সঠিকভাবে বলবে আপনারা সকলে একটু খেয়াল করবেন আমাদের উপরের সারিতে রয়েছে মেজারিং ইনস্ট্রুমেন্ট এর অর্থ হলো পরিমাপক যন্ত্র যে সকল ডিভাইসের মাধ্যমে কোনো কিছু পরিমাপ করা হয় এর নাম হলো মেজরিং ইনস্ট্রুমেন্ট বলো সিঙ্গেল পেস ডিজিটাল এনার্জি মিটার অ্যাভোমিটার ক্লাম মিটার অ্যামিটার ভোল্ট মিটার পাওয়ার ফ্যাক্টর মিটার ফ্লোট সুইচ ডিভিএস মেইন সুইচ ডোস্টার্টার স্টার্টার সিসিবি এম সিবি এম সি উইথ নিউট্রাল ভাই ইনসিলেটর সেকুল ইনসিলেটর রেড ইন্ডিকেটর ইয়েলো ইন্ডিকেটর ব্লু ইন্ডিকেটর অফ পুশ সুইচ ওয়ান পুশ সুইচ এমার্জেন্সি সুইচ সিলেক্টর সুইচ কেবল জয়েন্ট কানেক্টর এইচ ফিউজ সাত বাই সাত ইঞ্চি এস ডিবি বাসবার সাপোর্টার রেড হিটসিং টিউব ইয়েলো হিটসিং টিউব ব্লু হিটসিং টিউব ব্রাউন হিটসিং টিউব গ্রিন হিটসিং টিউব এগুলো হলো ইলেকট্রিক ফিটিংস ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের কাজে এই মালামালগুলো ব্যবহার করা হয় এই পাওয়ার ফ্যাক্টর মিটারের পর থেকেই হলো ইলেকট্রিক ফিটিংস আইটেম ঠিক আছে বলুন এম সিবি এসপি এম সিবি ডিপি এম সিবি টিপি এম সি সিবি ও কন্ডাক্টর ওভারলোড ঢিলে আর এই কন্ডাক্টর সিটি ষাট বাই পাঁচ টাইমার ঢিলে থার্মোস্টার সুইচ স্টেপ ডাউন ট্রান্সফর্মার স্টেপ ডাউন ট্রান্সফরমার ডিজিটাল অনডলে টাইমার অ্যানালগ অনলে টাইমার পিন রাউন্ড টাইপ গ্রিলে ফ্লোটলেস ইলেভেন সুইচ এইট পিন ফ্ল্যাট টাইপ ওভার সুইচ ডিপি সুইচ পুশ বাটন সুইচ তারপর হচ্ছে টাম্বলার সকেট টাম্বলার সুইচ মোটর টার্মিনাল পোস্ট হচ্ছে ক্যাবল ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক ব্লাস্ট ইলেকট্রনিক্স বা অটো ব্লাস্ট বিভিন্ন প্রকারের ক্যাপাসিটার বা বিভিন্ন মাইন ক্যাপাসিটার থ্রি pin, pin round প্লাক থ্রি pin ফ্ল্যাট প্লাক স্টার্টার স্টিলজেড বিয়ারিং হ্যাঁ টু পিন প্লাক বেগ থ্রি পয়েন্ট সেভেন ভোর ড্রাই সেল হ্যাঁ তারপরে এখানে আছে সান ওয়াল কাটিং ডিস্ক রড কাটিং ডিস্ক সিলিং রোস holder, হোল্ডার ব্রাকেট হোল্ডার পেন্ডেন্ট হোল্ডার কোলিং তাহলে এগুলো হলো ইলেকট্রিক ফিটিংস এখন আমরা পিবি ফিটিংসগুলোর নাম সম্পর্কে জানব পিভিসি ফিটিংস ফ্ল্যাক্সিবল পাইপ থ্রি ফোর পিভিসি পাইপ হাফ ইঞ্চি পিভিসি পাইপ এক ইঞ্চি চ্যানেল হাফ ইঞ্চি চ্যানেল তারপর হচ্ছে এমন এক সিট পিভিসি জয়েন্ট সকেট পিভিসি টি সকেট পিভিসি অ্যালবো পিভিসি বেন তারপর হচ্ছে তিন বাই তিন কনসিল বোর্ড ওয়ান এ সার্কুলার বক্স টু এ সার্কুলার বক্স থ্রি সার্কুলার বক্স ফোর সার্কুলার বক্স চার বাই চার জয়েন্ট বোর্ড 4 বাই 6 পাওয়ার সকেট পাওয়ার কম্বাইন্ড সকেট পাওয়ার কম্বাইন্ড সকেট ফ্যান ডিমার 4 গ্যাং সুইচ 5 গ্যাং সুইচ 4 বাই 6 জয়েন বোর্ড 4 বাই 10 সুইচ বোর্ড সুইচ বোর্ড তারপর হচ্ছে 3 পিন 16 एंपিয়ার 3 পিন রাউন্ড সকেট তারপর হচ্ছে 13 एंपিয়ার 13 পাওয়ার কম্বাইন্ড সকেট তারপর হচ্ছে 2 পিন সকেট এটা গ্যাং টাইপ হ্যাঁ জি স্যার আচ্ছা আর বাকি আছে বাকি আছে বোর্ডের গুলো বলো একটু ফিউজ